চট্টগ্রামের হালিশহর নয়াবাজার মোড়ে পথচারীদের মাঝে মঙ্গলবার ছাব্বিশে মার্চ পঁচিশতম রমজানে ইফতারের ঠিক আগ মুহূর্তে রাস্তায় যাতায়াতরত পথচারী, গাড়ি চালক ও শ্রমজীবী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক মিজানুর রহমান দুলালের সভাপতিত্বে হালিশহর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমদ গুট্টু। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সহসভাপতি জসিমুল ইসলাম কিশোর, সাবেক সহসভাপতি মোহাম্মদ হায়দার আলী চৌধুরী, হালিশহর থানা যুবদল নেতা মোহাম্মদ আলম, মোহাম্মদ সালেক, সাজ্জাদ শরীফ, আলাউদ্দিন জুবাইর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার থেকে বাংলাদেশ থেকে মুক্ত করার জন্য যারা নিজের জীবন বাজি রেখে আত্মহুতি দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা পঙ্গুত্ব বরণ করছে তাদের বেদনা জ্ঞাপন করছি। আমাদের আজকের কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের।